বন্ধুরা, ঘরের গণেশ পুজো, তো সেটাই পুজো চলছে। ব্রাহ্মণ মশাই এসে পুজো করতে লাগলো। সব ফল টল রাখা আছে গোছানো, পুজো করছে, মন্ত্র পড়ছে। প্রতি বছরই হয় ঘরে আমাদের গণেশ পুজো। তো অনেকদিন আগে ভিডিওটা করা ছিল, সেহেতু আমি দিতে পারিনি। অনেকদিন ধরে ইউটিউবে আসি না বলে তাই দিতে পারিনি।
ভুবনধিপতি ভূমিরাকাশং
আমাদের গণেশ ঘরে
ওং দশধয় শুভায় ভবত।
প্রতি বছর ছোট্টর মধ্যে হয়, যজ্ঞ টজ্ঞ হয়ে
কি নাম সংকল্প হবে?
শরবিন্দু ঘোষ, গৌরচন্দ্র ঘোষ।
তো বরের যজ্ঞ করছে।
কুটুম্বিনে ক্রিয়ানিষ্ঠ সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নম।
বরকে বললাম একটা ভালো জামা কাপড় পরো, বাড়ির জামা কাপড় পরেই পুজোতে বসে গেছে, মানে কাঁচা
চতুর্বদন সর্বস্তম চতুর্বেদ কুটুম্বিনে ক্রিয়ানিষ্ঠ সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নম।
সেটা পরে পুজো করছে।
নম তমগ্নে সর্বভূতানাং সমস্ত সরসে ভাবক অপবসে দেবত শান্তি।
সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো চ্যানেলটাকে। এখন আরতি হবে, গণেশের আরতি হচ্ছে। আস্তে আস্তে কথা বলছি কারণ মেয়েটা আমার ঘুমাচ্ছে, সেই জন্য আস্তে আস্তে কথা বলছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বেশি বড় করলাম না, ছোট্টর মধ্যে। এইসব রেডি হলো প্রসাদ ভোগ ঠাকুরের।